দেখো সকাল সকাল কে চলে এসছে, ভাই। আমরা দু বোন একসঙ্গে, ও না আসলে কি আর ভালো লাগতো? তো ও তো আসতেই চাইছিল না, অনেক জোর জবরদস্তি যে না ভাই আয় একটু সময় কাটাবো, তো তাই যে আসছে। তবুও কিন্তু এমনি আসেনি, কোনো কারণেই এসছে। তো সেটা অবশ্যই বলবো তোমাদেরকে কিসের জন্য মেনলি ও এসছে। তো যাই হোক, এখানে আমাদের ঘরের অবস্থা কিন্তু একদম ঠিক নেই, কারণ ওদের এই যে কাপড় চোপড় ব্যাগ স্যাগ সব এগুলো মানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমার কালকে রাতের থেকে শরীরটা খুব খারাপ করেছে, খুব খারাপ করেছে, খুবই পেটের প্রবলেম হয়েছে হঠাৎ করে, গরমের থেকেই হবে, কারণ অনেক দিন হলো খুব খাটাখাটনি যাচ্ছে। যাই হোক, এখানে ভাই যে পাস্তার জন্য কি মশলা রেডি করছে, ওরা অন্যরকমভাবে পাস্তা বানাবে, আর বুনু আর ভাই মিলে দুজনে মিলেই বানাবে। মেন এটা বুনুরই রেসিপি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। না আমি ভালো নেই, কারণ আমার শরীরটা আজকে অনেকটাই দুর্বল, মানে পেটের একটু প্রবলেম হয়েছে তাই বলে। তখন বিছনাটা উঠিয়ে নিয়ে আর বোন আমাকে ইলেকট্রল বানিয়ে দিল, তারপরে এখন পাস্তা বানাচ্ছে ও ব্রেকফাস্টের জন্য। ওটার জন্য অনেকটাই আমার আরাম হচ্ছে, আমার কত কাজ করে দিচ্ছে ও, ছোটো বাচ্চা তবুও করে দিচ্ছে কিন্তু। যাই হোক, আজকে যখন ইলেকট্রলটা বানিয়ে দিয়েছে আমার ভীষণ ভালো লেগেছে। একটা মার যেটা একটা হয় আর কি, ওই ফিলটা এসেছে যে আমি বসে আছি, আমাকে এনে সামনে দিল গ্লাসটা আর আমি খেলাম, তো খুব ভালো লাগলো। তো যাই হোক, ওর পাস্তা বানাচ্ছে এখন, চলো দেখাই। হ্যাঁ,
সকাল সকাল কিন্তু আজকে আমি রান্নাঘরে আসিনি। তো বুনু সকালে পাস্তা বানিয়ে আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছে, মেয়েকে আজকে পাঠায়নি। তো আমার শরীরটা ভালো ছিল না। যাই হোক, এখানে এই যে দু ভাই বোনে মিলে ওরা কি পাস্তা বানাচ্ছে, বললামই মেন বুনুর রেসিপি এটা। তো পাস্তাটা সত্যি অসাধারণ হয়েছিল, আমি ভাবতে পারিনি এতটা টেস্টি হবে। যাই হোক, আমার তো পেটের প্রবলেম, বললাম খাবো না, কিন্তু বুনু নিয়ে এসে ওইটার জন্য হাসছিল যে তোর পেটের প্রবলেম তবুও তুই পাস্তা খাবি, বল তুই বানিয়েছিস খেতে তো হবে একটুখানি, তাই একটু খাবো। তো দেখো কোনো কাজই করতে পারছি না, ঘর দুয়ার একটু পরিষ্কার করবো তবুও পারছি না, মানে শরীরটা জানোই কতটা দুর্বল হয়ে যায়। তো যাই হোক, এখানেও আমি ওষুধও খেয়ে নিলাম, এখন গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছি। তো বললাম একটুখানি দিয়ে একটুখানি খাবো। তো দেখে বুঝতে পারছো পাস্তাটা কতটা টেস্টি আমি হয়েছে, সত্যি অসাধারণ লেগেছে পাস্তাটা। রেসিপিটা অবশ্যই কোনো না কোনো দিন তোমাদের সঙ্গে আমি share করব। আমি পরেও বানিয়েছিলাম, তো ব্লগগুলো যেতে যেতে আমার অবশ্যই একটু লেট হচ্ছে, তো তারপরে আমি কিন্তু একদিন বানিয়েছিলাম, বেশ ভালো লাগে, তোমাদের সঙ্গেও share করবো। একদম সিম্পল রেসিপি, আর পাস্তাটা এইভাবে বানালে সত্যি খুব ভালো লাগে, ওই ভাজা পাস্তার থেকে এই পাস্তাটা অসাধারণ লাগে। যাই হোক, খুব ভালো বানিয়েছে। আর এখানে আমি ভাই আর বুনু মিলে খাচ্ছি। ওইখানে পার্থর শরীরটা ভালো নেই, তো ওই ওই ঘরে শুয়ে আছে, আর আমরা এই ঘরে এই যে পাস্তা খাচ্ছি তিন ভাই বোনে মিলে। তো বুনু এখন আসেনি, বুনু ওই ঘরে খাচ্ছে, আসবে। আর এখানে এই যে ভাই আর আমি, তারপর একদম কিন্তু দিনে আর ভিডিও কোনো করা হয়নি, দুপুরবেলা রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা কিন্তু রাত্রেবেলা ভাই বানাবে খাপ্পা, সেই জন্য ভাই ভাইয়ের রেসিপির মানে সবজি রেডি করছে। আর হচ্ছে গিয়ে আমাদের মেঘালয়ের কিন্তু, মানে আমার বাবার বাড়ি তো মেঘালয়, আর মেঘালয়ের খাপ্পা কিন্তু পুরো প্রসিদ্ধ, মানে মেঘালয়ের রেসিপি হচ্ছে খাপ্পা। তো ওই চিকেন খাপ্পা বানাবে ভাই, ওটা বানাবে। আর এখানে আমি মোমোকে কোলে নিয়ে বসে আছি। আর আজকে আমাদের মোমোর কিন্তু ফাইভ মান্থ কমপ্লিট। তো এখানে দেখো কেক আনা হয়েছে, আর ফাইভ মান্থ কমপ্লিটের সেলিব্রেশন মানে একটু ফটোশ্যুট হবে। আজকাল জানোই ছোটো বাচ্চাদের মানে one month complete, two month complete, এগুলো তো সব মানে মান্থগুলো ফটো উঠে উঠে এগুলো একটা স্মৃতি রেখে দেয়। তো আজকে যেহেতু ওর ফাইভ মান্থ কমপ্লিট হয়েছে, সেই জন্য আমাদের মমরও কিন্তু এখন ফটোশ্যুট হবে। তো ওর তো ভীষণ ঘুম পেয়ে গেছে।
উপরে দেখো, উপরে দেখো।
এই যে এই যে,
টিক টিক বাবা, এই যে এই যে বাবা, এ বাবা, এই যে বাবা,
এই যে এই যে এই যে রে বাপরে বাপ, হাঁচি দিচ্ছে, হাঁচি দিচ্ছে, হাঁচি দিচ্ছে।
অমুট
এই হাসি দে, একটা হাসি দে, একটা হাসি দে, একটা হাসি দে বাবা।
সোনা বাবা হাঁচি দিচ্ছে। এ আমার পাও আইছে।
বাবা,
আমার সোনা বাবা হাসি দিচ্ছে, হাসি দিচ্ছে।
মমর মমর শাড়িটা শেষ করলি।
বাবা, হ্যাঁ এই তো কি সুন্দর হয়েছে।
টমেটো share.
ভাইয়ের উপরে দায়িত্ব পড়েছে ফটো তোলার, তো ভাই ফটো তুলতেও ভালোবাসে আর খুব সুন্দর ফটোও তোলে। তো দেখো এখানে একটু মমো তো চঞ্চলপানা করছে, টমেটোগুলো সরিয়ে দিচ্ছে। যাই হোক,
আজকে আমাদের মমর ফাইভ মান্থ কমপ্লিট হলো, সেই জন্য দেখো কি সুন্দর করে আমরা সাজিয়েছি আমার মমো। বাবা এখানে হাসি দাও একটা, ওইখানে কেক আছে, ওই যে গাড়িটা নিয়ে নিল।
সাইডটা ঠিক হয়ে সাইডটা দিয়ে গেল।
আ এই যে কথা বলছে, আ
এই যে আমি, এই যে আমি, এই যে আমি, কই
কি সুন্দর হাসি দিছে রে।
এই যে আমি।
এখানে এখন তিন ভাই বোনের ফটো তোলা হলো। তারপর বললাম মামা, ভাগনা, ভাগ্নি সবাইকে নিয়ে ওঠ। ওই যে ভাই বসেছে, আর আমাদের অবস্থা ঠিক নেই, যাই আমরা ফটো উঠলাম না, কারণ গরমে নাইটি পরে আছে সবাই, সেই জন্য আর উঠলাম না। আর এখানে কিন্তু রাত্রে কিন্তু মটন বিরিয়ানি বানিয়েছি, আমি মটন বিরিয়ানি বানিয়েছি, বুনু রেডি করে দিয়েছিল, আর ভাই খাপ্পা বানিয়েছে। তো যাই হোক, এখানে অনেকগুলো বিরিয়ানি বানিয়ে ফেলেছি, কারণ বুঝতে পারছিলাম না কতটুকু লাগবে না লাগবে। যাই হোক, কালকে ওরা খেয়ে নেবে, বিরিয়ানি সবাই ভালোবাসে। আর এখানে সবাই একদম পিকনিকের মতো করে বসে পড়েছি, যার যতটুকু লাগে নিয়ে খাবে। আর চলো, আর আমার শরীরটা এতটাই খারাপ যে আমি মানে ভালো করে মাটন বিরিয়ানিটাও খেতে পারিনি রাত্রে, কিন্তু ওরা বললো খুব ভালো হয়েছে। সবাই মিলে একসঙ্গে বেশ ভালো লাগে। এই ঘরে তো রুমে তো একা একাই থাকি, বাচ্চা দুটো নিয়ে, বাচ্চারাও স্কুলে যায়, তারপর টিউশন থাকে, ইয়ে থাকে, একাই থাকতে হয়। যাই হোক, ওরা এসছে, ভীষণ মানে ভালো লাগছে। কয়টা দিন আবার তো চলেই যাবে, আবার খালি হয়ে যাবে। এই তো পরের দিন চলে এলাম সকালবেলা। তো সকালবেলা দেখো ভাই আর পার্থ রেডি হয়ে যাচ্ছে, ওরা যাবে হচ্ছে গিয়ে ঘুরতে, Kurseong, মিরিক আরও ঘুম, ওগুলো জায়গায় ঘুরবে। আর ভাই কিন্তু বললাম না কিসের জন্য এসছে, মেনলি কিন্তু এটার জন্য এসছে যে ও হচ্ছে গিয়ে ঘুরতে যাবে। বলেছে আমি যে ঘুরতে যাব তাহলেই যাব। তো বলেছে হ্যাঁ তুই আয়, তবুও ঘুরতে যাস। তো সেই জন্য কিন্তু এসেছে। এখন ওরা বেরিয়ে পড়বে। আর আজকের ব্লগটা ভালো লাগলে একটা করে like করে, কমেন্ট করে, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার facebook পেজ থেকে যারা দেখছে প্লিজ ভিডিওগুলোকে একটা করে like করে দিও। তাহলে চলো এখনকার মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।